তো সকলকে জানাই স্বাগত আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটা অন্যান্য ভিডিওর তুলনায় একটু আলাদা লেভেলের হবে, কারণ আজকে আমি আঁকতে চলেছি the largest drawing of MSD। নাম তো শোনাই হোগা। এবং এই ড্রয়িংটা হবে এই আর্ট পেপারে, কিন্তু একটা বা দুটো আর্ট পেপারে নয়, এই সম্পূর্ণ ড্রয়িংটা হবে 48টা আর্ট পেপারে।
Yeah.
Yes, 48। এবং এই সম্পূর্ণ ড্রয়িংটাই হবে এই স্ট্যাম্পের সাহায্যে। তবে এই প্রথম আমি স্ট্যাম্প দিয়ে আঁকছি না, এর আগেও আমি তিনটে ছবি এঁকেছি স্ট্যাম্প দিয়ে। তার মধ্যে দুটো ড্রয়িং ইন্ডিয়া বুক অফ রেকর্ডে হয়। সেই ড্রয়িংগুলো A4 সাইজের পেজের ওপরে করেছিলাম। প্রথম ড্রয়িংটা ছিল 25টা পাতার ওপর, দ্বিতীয় ড্রয়িংটা এঁকেছিলাম সেটা ছিল 64টা পাতার ওপর, এবং তৃতীয় ড্রয়িংটা ছিল 121টা পাতার ওপরে। কিন্তু সেগুলো A4 সাইজের পেজগুলো ছিল, এত বড় আর্ট পেপার ছিল না। তবে এর আগে যতগুলো ড্রয়িং এঁকেছি সেগুলোর থেকে এই ড্রয়িংটা অনেক বড় হবে, কারণ এটা একটা পেজ, তো A4 সাইজের ধরা যাবে প্রায় 6টা পেজ, তো অনেকটাই বড় হবে ড্রয়িংটা। তবে এই ড্রয়িংটার আরও একটি বিশেষত্ব হচ্ছে যে এই সম্পূর্ণ ড্রয়িংটা আঁকতে আমি কতগুলো স্ট্যাম্প মারছি সেগুলো কাউন্ট করব। এর আগে যে তিনটে ড্রয়িং এঁকেছিলাম সেটাতে কাউন্ট করিনি, তবে এটাতে আমি ভেবেছি যে কাউন্ট করব, দেখা যাক কত হাজার স্ট্যাম্প পড়ে। তো তোমরা বুঝতেই পারছো কতটা পরিশ্রম লাগবে এই ড্রয়িংটা করতে, এবং এই ড্রয়িংটা আঁকার সময় আমি কি কি প্রবলেম ফেস করছি সেগুলো সব কথা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে let get started. বেশ কয়েকদিনের প্রচেষ্টায় ফাইনাল ডিজাইনটা রেডি করলাম। এটা হচ্ছে ফাইনাল ডিজাইন। তবে এই ছবিটাতে আমি ধোনির লাইফটাকে তুলে ধরতে চেয়েছি, কারণ টিকিট কালেক্টর থেকে হেলিকপ্টার শটের যে সফরটা ছিল সেটা just unstoppable. I am unstoppable. তো পেপার নিয়ে চলে আসলাম এবং একটি বান্ডিলে 24টা করে পেপার ছিল। তো আমার যেহেতু 48টা পেপার লাগতো তাই দুই বান্ডিল পেপারেই হয়ে গেল, এবং একটি বান্ডিলের দাম।
150 रुपया देगा।
তো প্রথমেই পেন্সিল দিয়ে আগে আউটলাইনটা এঁকে নিই সম্পূর্ণ পাতায়, তারপরে স্ট্যাম্পের কাজ স্টার্ট হবে। আউটলাইনের ভিডিও সম্পূর্ণ বানাইনি, কারণ যখন স্ট্যাম্প মারবো তখন ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এবার স্টার্ট করছি স্ট্যাম্পের কাজ।
I got a bottle of Patron and some lights off. Two red devil looking eyeballs, and I finna turn up when the night falls. If you hear a siren, then it's my fault. Jump in my whip, baby, let's ride. We ain't gonna stop at a red light. And I'ma take shots like a Tech 9. <laughs> It's gonna get live. Here we go, it's about to go down. Let me know, I'ma buy another round. Get low, drop it down to the ground. Oh yeah, wow, shorty make it bounce. Mama see the put cuffs on my cardiac. Took my breath away like a heart attack. And I'ma spend every dime in my money back. Everybody wanna know. If you ready, let me know. Let's go.
প্রতিদিন দুই বেলা টিউশন থাকার ফলে আমি সম্পূর্ণ টাইম এই ড্রয়িংটাতে দিতে পারিনি, তবুও আমি নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি। কোনো কোনো দিন একটি বা দুটো পাতায় কমপ্লিট হয়েছে, আবার কোনো দিন তিনটে চারটে, আবার এরকমও হয়েছে একটি পাতাও কমপ্লিট হয়নি কোনো কোনো দিন। প্রায় কয়েক সপ্তাহ হয়ে গেল ড্রয়িংটা স্টার্ট করা, তো আরও কতদিন লাগবে দেখা যাক। আজ স্কুল টিউশন সব কিছু ছুটি আছে। আজকে একটা টার্গেট নিয়েছি যে আজকে 10,000 স্ট্যাম্প মারব, তো দেখা যাক কতক্ষণ লাগে সেটি কমপ্লিট করতে।
প্রার্থনার টাইম হয়ে গেল, সন্ধ্যা পড়ে গেছে, তো প্রার্থনার পরে আবার কন্টিনিউ করব। তো সন্ধ্যাবেলার কিছু দৃশ্য দেখাচ্ছি।
Children used to run and play. Look at all the mess we made. Guess I never know where it went wrong. Sometimes I feel like all that's sad, 'cause viral then people forget. In this crazy world I don't belong. I see fire burning, but I close my eyes.
এখনও পর্যন্ত 51,300 স্ট্যাম্প মারা হয়ে গেছে এবং এখনও 7টা পেজ বাকি আছে। তো আজকের মধ্যে আমাকে সেই 7টা পেজ কমপ্লিট করতে হবে, কারণ কালকের মধ্যে আমাকে ভিডিওটা শ্যুট করতে হবে অ্যান্ড পরশু হচ্ছে আমার ভিডিও আপলোডের দিন। আমি নিজের 100% দিয়ে ট্রাই করব যাতে তাড়াতাড়ি কমপ্লিট হয় কাজটা। চলো কাজটা কন্টিনিউ করছি। কাজটা করতে করতে বিকেল হয়ে গেল। এখন টিউশন আছে এবং টিউশন থেকে এসে প্রার্থনার পর আবার কন্টিনিউ করব। আজকে কারেন্টটাও খুব ডিস্টার্ব করছে, তো মোবাইলের আলোতেই মনে হয় আজ কাজটা কমপ্লিট করতে হবে। দেখা যাক কি হয়।
Children used to run and play. Look at all the mess we made. Guess I never know where it went wrong.
Sometimes I feel like all that's said, 'cause I them people forget. In this crazy world I don't belong. I see fire burning, but I close my eyes. I'd rather deny that everything is falling out of place. I see trees ripped from the ground, but nobody makes a sound. I see fire burning, but
Finally drawing টা complete হলো। এবার শুধু কাল সকালে গিয়ে সম্পূর্ণ ছবিটা বিছিয়ে একটি ভিডিও করে নিতে হবে, তারপর পরশু হচ্ছে আপলোড। তবে এডিটিংয়ের জন্য খুবই কম টাইম পাচ্ছি, এই অল্প সময়ের মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে। যাই হোক, ড্রয়িংটা কমপ্লিট করার পর একটু রিল্যাক্স লাগছে। তো এখন একটি গান শুনবো, তারপর নিচে যাব। পূজনীয় অবিন দাদার লেখা গান তিনি চির আপনার, মনোজ দাদার গলায়,
যত চাই বারে সে তো কভু নাহি ফেরে, যে জন ছাড়িয়া যায় পিছু টান থাকে না আর।
জাস্ট দারুণ।
তাই বলি ওরে মন আর কেন অকারণ, বাসনা প্রমত্ত রবে সে চির অসার। সময় ফুরায় গেলে সকলই যে যায় চলে, কিছুতেই পিছু পানে চাহে না তো আর।
আমরা চলে এসেছি সুলতানগঞ্জ মাঠে। এই যে আমাদের সঙ্গে আছে নাসিম। লোকেশনটা জাস্ট দেখার মতন আছে এখন।
দারুণ লোকেশন, একদম ফ্রেশ।
আমরা ভাবছি ওই জায়গাটাতে বিছাবো, মাঝখানে। একদম দারুণ, চারিদিকে গাছ, এই যে কাঁঠালও ধরে আছে।
কাঁঠালের দিকে বলো।
চারিদিকে দেখছো কিরম ওয়াও না? Wow, awesome, awesome, awesome.
আর এই গাছটা হচ্ছে, আমি যখন ক্লাস সিক্সে পড়ছিলাম তখন আমার বাবা লাগিয়েছিল এই গাছটা, এখন কত বড় হয়ে গেছে। বোতলে করে আমি এসে জল দিতাম প্রায়। দারুণ। কয়েকটা সিনেমাটিক শটে দেখাচ্ছি।
You make me feel like home. You turn around, I feel the breeze over me. You watch your dreams unfold. Let it come around and let it breathe over me. It's time to go.
I chose my path, you chose the way of the hero. And they found you amusing for a while, the people of this city. But the one thing they love more than a hero is to see a hero fail, fall, die trying. In spite of everything you've done for them.
I got a bottle of Patron and some lights off. Two red devil looking eyeballs, and I finna turn up when the night falls. If you hear a siren, then it's my fault. Jump in my whip, baby, let's ride. We ain't gonna stop at a red light. And I'ma take shots like a Tech 9. <laughs> It's gonna get live. Here we go, it's about to go down. Let me know, I'ma buy another round. Get low, drop it down to the ground. Oh yeah, wow, shorty make it bounce. Mama see the put cuffs on my cardiac. Took my breath away like a heart attack. And I'ma spend every dime in my money back. Everybody wanna know. If you ready, let me know. Let's go. If you ready, let me know.
প্রায় 2 মাসের পরিশ্রমের রেজাল্ট এটা। তোমার প্রিয় 7 জনকে শেয়ার করো ভিডিওটা, অ্যান্ড কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাও। প্রচুর রৌদ্র আছে, একদম গরম খুব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।